এমন উপদেষ্টা আমরা চাই না, আমরা চাই আসিফ নজরুলের পদত্যাগ। তা জানি আসিফ নজরুল এক এক সময় এক এক কথা বলে। আসিফ নজরুল আওয়ামী লীগের সময় এক এক কথা বলতো এবং জুলাই গণ অভ্যুত্থানের পর সে কিছু বুঝে না। যদি তার কাজে তার দায়িত্ব সে না বুঝে, অবশ্যই সেখান থেকে তার পদত্যাগ করা উচিত। কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ আবার এনসিপি করে আহতদের মধ্যে। আপনি মনে করেন যে যে উপদেষ্টা যোগ্য না, তাকে আমরা যোগ্য আসনে বসে, উপদেষ্টাদের যাদেরকে বসানো হয়েছে তারা কি চুরে পড়ে বসে আছে? তারা কেন বিচার করতেছে না? তারা কেন আসামিকে ধরছে না? কেন বারবার এই আহতের পরিবার কেন রাজপথ দখল করবে? তাদের তারা তো সম্মানের সহিত, তারা তো ভালো বাসায় অবস্থান করা উচিত ছিল। আপনারা দেখতেছেন তারপরে বৃষ্টির উপর তারা তারা তাদের সন্তান, তাদের আপনজন হারান, মানে যারা শহীদ হয়েছে তাদের বিচার চাচ্ছে। কেন এই শহীদ আহতের রক্তের উপর ছিনিমিনি খেলবে এই উপদেষ্টা এবং এই ছাত্র প্রতিনিধি সমন্বয়করা? আমরা চাই যেন শহীদদের যথাযথ বিচার হোক এই বাংলাদেশে। এতগুলা জীবন দিছে এই, মানে কি বলবো, এই চুরি পড়ার জন্য না উপদেষ্টাদের। আমাদের উপদেষ্টা সমন্বয়করা চুরি পরে আসে, চুরি পরে আসে। আহত এবং শহীদের পরিবারের পাশে তারা নাই। তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে খালি আশাই দিচ্ছে, আশাই দিচ্ছে, বিচার এবং আসামি ধরার কোনো কার্যক্রম নাই। বারবার কেন তারা আসবে এই রাজপথে? তারা শহীদের পরিবার, তারা থাকবে সম্মানে, তারা কেন রাজপথে থাকবে? আমার কাছে আসিফ নজরুল আওয়ামী লীগের সময় এক এক কথা বলতো এবং জুলাই গণ অভ্যুত্থানের পর সে কিছু বুঝে না। আমরা মনে করি তার এই নীরবতা হয়তো কোন একটা উদ্দেশ্য সে নীরবতা ভূমিকা পালন করতেছে। সে মনে হয় চুরি পরে আছে। আহতদের পরিবারকে তিনি মা বাবা বলে সম্বোধন করে। যদি মা বাবা বলে সম্বোধন করে থাকেন তাহলে কেন বিচার নিয়ে গড়িমসি করেন? আপনাকে চুরি পরে বসায় রাখছি, আপনাকে বসায় রাখছি কেন? এই আহতদের এবং শহীদ পরিবারের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন যেন। মানে যারা প্রকৃতপক্ষে দোষী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, সেজন্য আমরা উপদেষ্টাকে বসেছি। আপনারা জানেন যে কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ আবার এনসিপি করে আহতদের মধ্যে। আহতরা এমন ভাবে ডিভাইডেড করছে এই শহীদ পরিবারকে, আহতদেরকে, যেন তারা তাদের মূল দাবিগুলা তুলতে না পারে এবং বিচারকে বারবার বাধাগ্রস্ত করতে। আপনি মনে করেন যে যে উপদেষ্টা যোগ্য না, তাকে আমরা যোগ্য আসনে বসায় রাখছি। সে যদি আহত এবং শহীদ পরিবারের জন্য লড়তে না পারে, বলতে না পারে, এমন উপদেষ্টা আমরা চাই না। আমরা চাই আসিফ নজরুলের পদত্যাগ। যদি তার কাজে তার দায়িত্ব সে না বুঝে, অবশ্যই সেখান থেকে তার পদত্যাগ করা উচিত। কারণ এই আপনারা জানেন তিরিশ লক্ষ তিরিশ হাজার আহত এবং শহীদদের অলমোস্ট আটশো শহীদদের রক্তের বিনিময়ে সে বসেছে তার আসনে। তার দায়িত্ব যদি সে না দায়িত্ব পালন করতে পারে, তার বাসায় ফিরে যাক, তার বউ বাচ্চার সাথে থাকুক, তার কোনো দরকার নাই এই উপদেষ্টা চেয়ারে বসার। যদি বিচার না করতে পারেন, আহত শহীদ পরিবারের পক্ষে কথা না বলতে পারেন, আপনি চুরি পরে বসে থাকেন ঘরের মধ্যে।